প্রিয় দর্শক, এতদিন আমি আপনাদের হেঁটে হেঁটে মালয়েশিয়ার পাহাড়ি গ্রাম দেখিয়েছি। আজকে আমি মোটরসাইকেল করে এই মালয়েশিয়ার পাহাড়ি গ্রাম দেখার একটু চেষ্টা করি। আর প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে ল্যাডি বাইকার, মালয়েশিয়ার ল্যাডি বাইকারের অভাব নেই, তাদের বাইক চালানোটাই অন্যরকম। আর প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার পাহাড়ি গ্রাম গ্রাম পাহাড়ি ঘেরা গ্রাম, দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে। আমরা এখন বাজারে গেছিলাম, বাজার থেকে আসার পথে একটু ভিডিও করছি, কিন্তু মালয়েশিয়ার গ্রামটি কিন্তু অনেক সুন্দর। আর মালয়েশিয়াতে জানেন বেশির অংশ সবই পাম বাগান, গ্রামও পাম বাগানে পাম বাগান। আর যেহেতু পাহাড়ি এলাকায়, আর মালয়েশিয়ার পাহাড় কেটেই পাম বাগানের চাষ করা হয়, পাম চাষ করা হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পাহাড়ি গ্রামের পাহাড়ি গ্রামের রাস্তাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। অসাধারণ গ্রাম আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর প্রতিটা বাড়ির সামনেই দেখতে পাচ্ছেন খুবই ফুল, দু একটা সবজি ফুলের ফুলের বাগান দেখতে পারবেন। আর পতাকাও দেখতে পারেন, মালয়েশিয়ার পতাকাও দেখতে পারেন। তারা দেশকে কতটা ভালোবাসে, বেশি অংশ বাড়ির সামনেই পতাকা থাকে। আর প্রিয় দর্শক দর্শক দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার গ্রাম। আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িতে উদ্দেশ্যে যাচ্ছি। আমরা চার নম্বরে থাকি, এই হলো প্রায় চার নম্বরে চলে আসছি। প্রতিটি রাস্তার পাশে এরকম নাম্বার লেখা থাকে চার নম্বর। আর আর একটু পেরোলে আমরা বাড়িতে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। যারা প্রবাসী আছে সবার জন্য দোয়া করবেন। আর আমাদের বাড়ির ভিতরে চলে আসলাম, এই হলো আমাদের বাড়িতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।